এখন এই শেষ বয়সে আরেকটা লড়াই করতে চাই। আমি তো একজন মুক্তিযোদ্ধা, দেশের জন্য লড়াই করেছিলাম। আজকে দেশ বিপন্ন, mother of democracy Begum Khaleda Zia কারারুদ্ধ, মৃত্যু পথযাত্রী। এখন এই শেষ বয়সে আরেকটা লড়াই করতে চাই ইনশাল্লাহ, এবং দলের নেতা কর্মীরা সকলে প্রস্তুত এবং এই লড়াই আমরা জিতব। আমাদের দল তরুণ তারুণ্য শক্তিকে প্রাধান্য দিচ্ছে, কারণ এদেশে সকল সময় সকল যুদ্ধের লড়াইয়ে ছাত্র দল, যুব মানে তরুণ দল, শ্রমিক সংগঠন লড়াই করেছে। তা আমাদের সেখানে কিছু পরিবর্তন আনা হচ্ছে যাতে দল শক্তিশালী হয় এবং লড়াইটা তারা করতে পারে, এই পশু শক্তির সাথে লড়তে পারে।
দেশকে আবারও একটা পরিবর্তনের দিকে ডাক দেওয়ার জন্য বিএনপির মূল দলের পক্ষ থেকে যে সমস্ত কর্মসূচি তারা আহ্বান করছে, সেই আহ্বানের ডাকে সাড়া দিয়ে আপনারা দেখছেন যে বিভিন্ন জেলা বিভিন্ন জেলা এবং ঢাকা মহানগর থেকে বিভিন্ন ওয়ার্ড থেকে দলে দলে নেতাকর্মীরা আসছেন। দর্শক দেখতে থাকুন, আবার পরবর্তীতে অন্য কোনো জেলার সাথে যুক্ত হব। এই আব্দুল হাকিম।